দর্শক, আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সন্ধ্যা সাতটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমরা দুজন, আমি আতিকুর রহমান
আমি সাবিহা নিগার দৃষ্টি।
আরএফএল গ্যাস স্টোভ এর সাইন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় পঁচিশ পার্সেন্ট।
দর্শক, আপনারা শিরোনামে শুনছিলেন দেশের বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে বসছে বিএনপি ও জামায়াত ইসলামী। কিছুক্ষণ পর প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় বৈঠক করবেন বিএনপির প্রতিনিধি দল।
এবং রাত সাড়ে আটটায় কিন্তু দৃষ্টি ডক্টর ইউনূসের সাথে জামায়াতের বৈঠক হবার কথা রয়েছে। আর রাজনৈতিক দল দুটি দুটির সঙ্গে বৈঠকের আগে সার্বিক পরিস্থিতি পর্যালোচনার জন্য বৈঠক করেছে উপদেষ্টা পরিষদ। দর্শক, আমরা সবশেষ খবর জানবো এ বিষয়ে। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে থেকে আমাদের সহকর্মী নাফিউল ইসলাম লিঙ্কন আমাদের সাথে যুক্ত হচ্ছেন।
লিঙ্কন, উপদেষ্টার বাসভবনে দুইটি দলই এতক্ষণে হয়তো পৌঁছে গেছে। কারা কারা গেছে নেতাকর্মীরা আর কি কি এজেন্ডা নিয়ে আসলে কথা হতে পারে, সবকিছু যদি আপনার জানা থাকে কিছু কিছু তথ্য আমাদেরকে একটু জানাবেন।
দৃষ্টি সন্ধ্যা সাড়ে সাতটায় বৈঠকটি অনুষ্ঠিত হবে। প্রথমটি বিএনপির সঙ্গে এবং রাত সাড়ে আটটায় জামাতের সঙ্গে। এ কারণে এখনও প্রায় আধা ঘন্টা বাকি আছে, বিএনপির কোনো নেতাই এখনও আসেননি, হয়তো বা নির্ধারিত সময় কিছুক্ষণ আগে এসে তারা উপস্থিত হবেন। তবে এই মিটিংয়ের যে প্রয়োজনীয়তা বা প্রেক্ষাপট তৈরি হয়েছে গত বুধবার থেকেই, কেননা আমরা দেখেছি যে যখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি সভায় অর্থাৎ উপদেষ্টা পরিষদের সভায় তিনি বলেছেন বা মন্তব্য করেছেন যে যেভাবে তার কাজে বাধা সৃষ্টি করা হচ্ছে, অযৌক্তিক দাবিতে রাজপথ উত্তাল থাকছে এবং বিভিন্ন সময়ে তারা সরকারের উপর চাপ প্রয়োগ করছে, এতে করে সরকার যে মূল তিনটি কাজ নিয়ে এসেছেন, প্রথমটি হচ্ছে নির্বাচন, এরপরে সংস্কার এবং এর সাথে জুলাই বিপ্লবের সময় যারা হত্যাকাণ্ড করেছে তাদের বিচার, এই কাজগুলো করতে গিয়ে তিনি প্রতিনিয়ত বাধার সম্মুখীন হচ্ছেন। গত দশ বছর তাকে প্রায় দেড়শো থেকে দুইশোটি রাজপথের আন্দোলন সংগ্রাম মোকাবেলা করতে হয়েছে। বিভিন্ন সময় তাকে অযৌক্তিকভাবে চাপ দেওয়া হয়েছে, যাতে করে তিনি অনেকটা বিরক্ত এবং হতাশ হয়ে পড়েছেন, যেটি আমরা গণমাধ্যমে শুনেছি এবং তার প্রেস উইং থেকে সেটি কিন্তু জানানো হয়েছে। তার প্রেক্ষাপটে সেই সময় অর্থাৎ গত বুধবার এবং বৃহস্পতিবার কিন্তু সারা দেশে একটি উত্তেজনা বিরাজ করে সবার মধ্যে এবং রাজনৈতিক দলগুলো কিন্তু একটি শঙ্কায় পড়ে যায়, তাহলে ডক্টর ইউনূস যদি বিদায় নেয় বা তাকে যদি পদত্যাগ করতে হয় তার পরবর্তীতে এই দেশের পরিস্থিতি কী হবে বা এই এভাবে শক্তভাবে কীভাবে কীভাবে রাষ্ট্র পরিচালিত হবে। সবকিছু মিলে এই পরিস্থিতির কারণে কিন্তু জাতীয় ঐক্যের প্রয়োজন দেখা দিয়েছে এবং ডক্টর ইউনূস যেন বিদায় না নেন, যদিও তিনি আজকের একটি বিশেষ উপদেষ্টা পরিষদের সভা ছিল একনেকে, সেই সভায় তারা যারা উপদেষ্টা পরিষদের বৈঠকে উপস্থিত ছিলেন সেই উপদেষ্টারাই কিন্তু বলেছেন যে না, ডক্টর ইউনূস বিদায় নিচ্ছেন না, তবে তার সহযোগিতা আরও দরকার। তিনি যেভাবে কাজগুলো করতে চাচ্ছেন, দেশের জন্য যে নেতৃত্ব তিনি দিতে চাচ্ছেন এবং ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে যে নির্বাচনের কথা তিনি বলছেন, তিনি তার সিদ্ধান্তে অনড় আছেন, কিন্তু তার জন্য সব রাজনৈতিক একটি ঐক্য দরকার, তাকে সবা সব পক্ষের থেকে তার সহযোগিতা দরকার, তাহলে তিনি এই কাজগুলো সঠিকভাবে করতে পারবেন। এবং সেই কাজগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে নির্বাচন, পরবর্তীতে যে সংস্কারের কথা বলা হচ্ছে এবং এবং জুলাই হত্যাকাণ্ডের সময় যে বিচার, এই তিনটি কাজকে তিনি ভালোভাবে এগিয়ে নিতে যান। এবং এর পক্ষে আজকে বিএনপি তার নিজেদের মধ্যে আলোচনা করেছেন এবং সন্ধ্যা সাড়ে সাতটায় বিএনপির যেই নেতৃবৃন্দ আসবেন এবং পাশাপাশি বিএনপি নেতৃবৃন্দরা সিদ্ধান্ত নিয়েছেন। এরই মধ্যে বিএনপির একাধিক নেতা কিন্তু জানিয়ে দিয়েছেন তারা কিন্তু ডক্টর ইউনূসের পদত্যাগ চান না, তারা বলেছেন যে তারা নির্বাচন চান, একটি নির্বাচনের রোডম্যাপ তারা চান। এর পাশাপাশি জামাতও কিন্তু বলেছেন যে তারাও নির্বাচন চান, কিন্তু সরকারের পক্ষে কোনো চাপ নেই। এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে এবং ডক্টর ইউনূস যেভাবে আহ্বান জানাবেন একটি জাতীয় ঐক্যের মাধ্যমে এবং সব ধরনের ষড়যন্ত্রের মোকাবেলা থেকে দেশকে রক্ষার জন্য, সেই সাথে আগামীতে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যতটা সময় দরকার, সংস্কারের জন্য যতটা সময় দরকার এবং জুলাই হত্যাকাণ্ডের সময় যে ধরনের হত্যাকাণ্ড হয়েছে সেই বিচার প্রক্রিয়া কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছেন। এর জন্য একটি জাতীয় ঐক্যর প্রয়োজনে আজকের এই বৈঠকটি হবে এবং সন্ধ্যা সাড়ে সাতটা বিএনপি এবং রাত সাড়ে আটটায় জামাতের সঙ্গে বৈঠকটি হবে। দৃষ্টি এই ছিল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে বৈঠকের বিষয়ে সর্বশেষ খবর।
জি লিঙ্কন, আপনাকে অনেক ধন্যবাদ। পরবর্তী আপডেটের জন্য আমরা অবশ্যই আপনার কাছে ফিরে আসবো সন্ধ্যা সাড়ে সাতটায় এবং সাড়ে আটটায়। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করছেন না বলে জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। তবে দায়িত্ব পালনে বাধা দিলে জনগণকে সাথে নিয়ে পরবর্তী সিদ্ধান্ত নেবে উপদেষ্টা পরিষদ। উদ্ভূত পরিস্থিতিতে এক বৈঠক শেষে এই বিবৃতি বা তথ্য জানানো হয়।
আমি আমি অন্তর্বর্তীকালীন সরকারের।
আগস্টে দায়িত্ব নেয়ার পর থেকেই নানা চ্যালেঞ্জকে সঙ্গী করে পথ চলতে হচ্ছে অন্তর্বর্তী সরকারকে। সময় গড়ানোর সাথে সাথে উত্তাপ বাড়ে রাজনীতির মাঠে। এরই মধ্যে চাউর হয় ক্ষুব্ধ প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চাচ্ছেন, জানিয়ে গেল কয়েকদিন ধরে উত্তপ্ত রাজনৈতিক অঙ্গন। অবশেষে বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে নিজেদের অবস্থান স্পষ্ট করে উপদেষ্টা পরিষদ। একনেক সভা পরবর্তী এক অনানুষ্ঠানিক বৈঠকে তারা জানায়, নির্বাচন, সংস্কার ও বিচার বিষয়ে নানা অযৌক্তিক দাবির মুখোমুখি হচ্ছে সরকার, যা ব্যাহত করছে স্বাভাবিক কার্যক্রম। এক বিবৃতিতে উপদেষ্টা পরিষদ জানায়, শত বাধার মাঝেও গোষ্ঠী স্বার্থকে উপেক্ষা করে দায়িত্ব পালন করে চলছে অন্তর্বর্তী সরকার। যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসাবে সরকারের ওপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তার সব কারণ জনগণের সামনে উত্থাপন করবে সরকার। একই সাথে জনগণকে সাথে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করা হবে। পরে পরিকল্পনা উপদেষ্টা জানান, পদত্যাগ করছেন না প্রধান উপদেষ্টা।
অবশ্যই উনি তো চলে যাবেন বলেননি। আমাদের যে কাজ করছি, আমাদের সামনে যে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই দায়িত্ব পালনে অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, কিন্তু আমরা সকল প্রতিবন্ধকতা কাটিয়েই আমাদের অর্পিত দায়িত্ব, এটা তো একটা বড় দায়িত্ব, এর উপর নির্ভর করবে দেশের ভবিষ্যৎ, বহু বছরের ভবিষ্যৎ।
পরিকল্পনা উপদেষ্টা জানান, সামনের কঠিন পথ পাড়ি দিতে জনগণকে সাথে নিয়ে কাজ করবে সরকার।
বিভিন্ন জায়গা থেকে কি প্রতিবন্ধকতা হচ্ছে, কার কি প্রতিবন্ধকতা হচ্ছে।
Rakib Al Jabed, channel twenty four, Dhaka.
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
নির্বাচন আদায়ে অন্তর্বর্তী সরকারকে বাধ্য করতে চায় না জামায়াতে ইসলামী। তবে নয় মাসেও সংস্কার এবং গুম খুনের বিচার প্রক্রিয়া দৃশ্যমান না হয় কিছুটা হতাশ দলটির আমির। প্রত্যাশা করেন রাজনৈতিক দল ও অংশীজনদের মধ্যে অর্থবহ সংলাপে কেটে যাবে সংকট।
রাজধানীর মগবাজারে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অধিবেশন উদ্বোধনী বক্তব্যে সমসাময়িক ইস্যুতে কথা বলেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান।
কাছে ব্যক্তির কাছে আমাদের আকুল আবেদন,
নির্বাচন ইস্যুতে কিছু রাজনৈতিক দলের সাথে সরকারের বোঝাপড়ার ঘাটতি এবং তাতে জামাতের অবস্থান তুলে ধরেন দলটির আমির। কথা বলেন সংস্কার ও গুম খুনের বিচার প্রক্রিয়া নিয়েও
সংঘাত এবং কাদা ছোড়াছুড়ির মধ্য দিয়ে জাতিকে আর অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া কোনো অবস্থায় সমীচীন হবে না। আমরাই তো তাকে এই দায়িত্ব সবাই মিলে দিয়েছি, তিনি তো জোর করে নেননি আমাদের কাছ থেকে, তিনি তো আমাদের প্রতিপক্ষ না, তিনি এখন সরকারের অভিভাবক। এ দায়িত্ব সকল রাজনৈতিক দল এবং অংশীজন স্বেচ্ছায় আমরা তার উপর অর্পণ করেছি। আমাদের দায়িত্ব তাকে সহযোগিতা করা।
কথা বলেন মিয়ানমারের সাথে মানবিক করিডোর ও চট্টগ্রামের বন্দর ব্যবস্থাপনা নিয়েও।
অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া কোনো অবস্থায় সমীচীন হবে না।
রাজনৈতিক দল ও অংশীজনদের সাথে আলোচনার মাধ্যমে সৃষ্ট জটিলতা সমাধানের প্রত্যাশা করেন জামাতের এই শীর্ষ নেতা।
এই সংস্কৃতির অবসান হওয়া উচিত।
তবে কিছু সিদ্ধান্ত নির্বাচিত সরকারের জন্য রাখা উচিত বলে মন্তব্য করেন ডাক্তার শফিকুর রহমান।
কিন্তু পার্লামেন্ট তো নাই, সেই পার্লামেন্টটা হতে পারত জনগণের প্রতিনিধিত্বকারী দেশপ্রেমিক সংগঠনগুলো। সরকার তাদের সাথে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যেতে পারে, অথবা বিষয়টি যেহেতু অনেক বড়, এটাকে পরবর্তী পরবর্তী নির্বাচিত সংসদের উপর ছেড়ে দেওয়া যেতে পারে, সেটাই উত্তম হবে। বন্ধুগণ,
সেনাবাহিনী নিয়ে যে কোনো বিতর্কিত মন্তব্য দেশের সার্বভৌমত্বকে ক্ষতিগ্রস্ত করবে উল্লেখ করেন জামাতের আমির।
বাংলাদেশ জামাত ইসলামী রাজনীতি হচ্ছে দেশ এবং জনগণের কল্যাণে।
সংকটকালে দলটির দৃষ্টি সজাগ আছে উল্লেখ করে বলেন, এ সময় দলটি চুপ করে বসে থাকতে পারে না।
আপনারা যুগের পর যুগ আসলে দেশ সেনাবাহিনীকে নিয়ে যে কোনো ধরনের মন্তব্য করা থেকেও বিরত থাকা উচিত বলে আমরা মনে করি।
Ramesh Hussain, channel twenty four, Dhaka.
দেশপ্রেমিক সকল শক্তির কাছে।
সরকারে থাকা দুই ছাত্র উপদেষ্টার সাথে এনসিপির কোনো সম্পর্ক নেই, এই দাবি করেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। জানান, অন্তর্বর্তী সরকারের বিচার ও সংস্কার নিয়ে সন্তুষ্ট নয় এনসিপি। আশা করেন পদে থেকে দেশকে নির্বাচনের দিকে এগিয়ে নেবেন ডক্টর ইউনূস।
ক্ষমতা হস্তান্তর
দেশের চলমান পরিস্থিতি নিয়ে দলের অবস্থান তুলে ধরতে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে এই সংবাদ সম্মেলন।
ফলে নির্ধারিত সময়ের মধ্যেই জুলাই
গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ঠিক করে বিচার, সংস্কার, জুলাই ঘোষণাপত্র ও নির্বাচনের বিষয়ে সরকারের সুনির্দিষ্ট অবস্থান জানতে চান দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম।
প্রদানের ব্যবস্থা প্রদানের ব্যবস্থা করা উচিত এবং বিচার, সংস্কার এবং নির্বাচন এই তিনটিরই রোডম্যাপ একসাথে প্রকাশ করা উচিত। তাহলে জনমনে এবং সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের স্বস্তি তৈরি হবে, আস্থার জায়গা তৈরি হবে। ফলে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান, জুলাই ঘোষণাপত্র এবং বিচার, সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপ একত্রে ঘোষণা করা এবং সব পক্ষের সাথে আলোচনা করে একটা সুষ্ঠু সমাধানের দিকে যাওয়া।
প্রধান উপদেষ্টার পদত্যাগের ইচ্ছার বিষয়েও কথা বলেন নাহিদ ইসলাম। বলেন, রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনার মধ্য দিয়ে খুঁজতে হবে সমাধানের পথ।
এখন আসলে সবার আগে প্রয়োজন একটা স্থিতিশীলতা সরকারের এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সবার পক্ষের সাথে কথা বলা বলে একটা স্থিতিশীল জায়গায় যাওয়া এবং সকল রাজনৈতিক দলের সরকারের প্রতি সেই সহযোগিতা পূর্ণ যে মনোভাব সেটা ব্যক্ত করা। পরে
সরকারে থাকা দুই ছাত্র উপদেষ্টার সাথে এনসিপির কোনো সম্পর্ক নেই দাবি করেন নাহিদ, তবে তারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি।
সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু একই সাথে আমাদের যে দুই ছাত্র উপদেষ্টা অন্তর্বর্তী সরকারে রয়েছে তাদের সাথে জাতীয় নাগরিক পার্টির কোনো সম্পর্ক নেই। তারা গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবেই সেই সময় সরকারে গিয়েছিলেন, আমিও তাদের মধ্যে সেই সময় একজন ছিলাম। কিন্তু একই সাথে আমাদের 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 রাজনৈতিক ইতিহাসে আমরা বিভিন্ন সময় দেখেছি আহ সেনাবাহিনীর সাথে রাজনীতির একটা সম্পর্ক কখনো কখনো তৈরি হয়।
এনসিপি প্রধান বলেন, সেনাবাহিনী রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অংশ, তবে রাজনৈতিক অঙ্গনে তাদের হস্তক্ষেপ কাম্য নয়।
আমরা ওয়ান ইলেভেনের ঘটনা জানি। এই সকল ঘটনা কিন্তু আমাদের গণতন্ত্রের জন্য, আমাদের রাষ্ট্রের জন্য এবং আমাদের সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে কারোর জন্য কিন্তু কখনোই ভালো ফলাফল নিয়ে আসেনি। ফলে সেই বিষয়টা যাতে আমরা সকলেই বিবেচনা।
Samrat Hossain, channel twenty four, Dhaka.
ক্ষমতার দ্বন্দ্বে রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র হচ্ছে মতবিরোধ। হাসিনা বিরোধী আন্দোলনের সময় এক ছাতার নিচে থাকলেও এখন সেই দলগুলোর মধ্যেই চলছে টানাপোড়েন।
এজন্য দায়িত্বজ্ঞানহীন আচরণ ও অশ্রদ্ধাকেই বড় কারণ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। বলছেন, নিজেদের অবস্থা না পাল্টালে ভবিষ্যতে বড় খেসারত দিতে হবে বাংলাদেশকে, যা কোনো অবস্থাতেই কাম্য নয়। সাদবিন শফিকের রিপোর্ট।
স্বৈরাচার ঠেকাতে মত পথের ভিন্নতা ভুলে পাঁচ আগস্ট এক মোহনায় ভিড়েছিল যে জনপদ, সেখানেই এখন উল্টো সুর। রাজনৈতিক দলগুলোর ক্ষমতা আর স্বার্থের দ্বন্দ্ব এখন অনেকটাই প্রকাশ্যে। ফ্যাসিবাদ বিরোধী প্ল্যাটফর্মগুলোরও যেন ছন্নছাড়া অবস্থা, যার প্রভাব স্পষ্ট রাজনীতির মাঠে। সংস্কার ও নির্বাচন প্রশ্নে দূরত্ব বেড়েছে অন্তর্বর্তী সরকারের সাথেও, যা নতুন বাংলাদেশের আকাশে ফেলেছে কালো মেঘের ছায়া।
মাত্র দশ মাসে কেন এমন পরিস্থিতি তৈরি হলো? বিশ্লেষক ও গবেষকদের মতে এর পুরো দায় নিতে হবে রাজনৈতিক দলগুলোকেই। দায়িত্বশীলতার পরিচয় দিতে ব্যর্থ হয়েছে অভ্যুত্থান পরবর্তী নেতৃত্ব। এক্ষেত্রে বড় দলগুলোকে আরও পরিণত রাজনৈতিক আচরণের পরামর্শ বিশ্লেষকদের।
একটা দল যখন ক্ষমতায় থাকে তখন বিরোধী দলকেও একভাবে নিয়ন্ত্রণ করার ক্ষমতা সেই দলের থাকতে হয়। কারণ ইউনূসের পক্ষে একটা অনির্বাচিত সরকার হিসাবে এই সমস্ত রাজনৈতিক দলকে সামাল দেয়া সম্ভব হচ্ছে না।
বাংলাদেশের আগামী যদি পরিস্থিতি খারাপের দিকে যায় এবং কি বলবো আমি, খোদা না করে কোনো গৃহযুদ্ধের দিকে যদি যায়, তার জন্য একশো ভাগ দায়ী হবে বিএনপি। সরকারকে নানাভাবে গভর্নমেন্ট করতে পারে, তারা তাদের মধ্যে কম্প্রিহেন্সিভ আইডিয়া ছিল, যেমন এগারো দফা সরকার ছিল না, তাদের মধ্যে মতবিরোধ মিলাদ
বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক ব্যর্থতায় গণতন্ত্রের জন্য নব্বই পরবর্তী বাংলাদেশকে যে বিশ্বাসঘাতকতার মুখোমুখি হতে হয়েছে, চব্বিশের গণ অভ্যুত্থানের পর সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন না হলে পরিণতি হবে একই।
সমস্ত কিছু যেমন আছে তেমনি রেখে আপনি দলগুলো ছেড়ে জামাতকে নির্বাচন দাও। তো নির্বাচন দেওয়ার মধ্য দিয়ে তারা এটা বলে ক্ষান্ত থাকলো না, তারা ক্রমাগত এই সরকারকে চাপ প্রয়োগ করতে থাকলো।
সমস্যাগুলো তাদের কাছ থেকে শোনেন, শুনে আসলে তারা যেটা ভাবছে, সরকার যেটা ভাবছে, এই দুইয়ের মধ্যে ফারাকটা কোথায়, ফারাকটা আপনার দেখতে হবে না।
অভ্যুত্থানের নেতৃত্বে থাকা ছাত্রদের রাজনৈতিক দল গঠন ও তাদের পথ চলায় ত্রুটি দেখছেন কেউ কেউ, যার সুযোগ নিতে মরিয়া পুরনো ফ্যাসিবাদী ব্যবস্থা।
একটা সদ্য জন্ম নেওয়া দল যার বয়স মাত্র তিন মাস, কিন্তু দলটার যে আচার আচরণ সে এমনভাবে বিহেভ করছে অ্যাজ if এই বাংলাদেশের সে ক্ষমতাসীন দল, যাকে ইচ্ছা হুমকি দিচ্ছে।
যারা মনে করেছিল যে এই ছাত্ররা বেরিয়ে এসে এই দেশের গণতান্ত্রিক রাজনীতিতে একটা বড় ভূমিকা রাখবে, গণতান্ত্রিক ঐতিহ্য সৃষ্টির ক্ষেত্রে একটা ভূমিকা রাখবে, সেখানে দেখা গেল তারা উল্টো কাজ করছে।
তাদের এই নির্বাচনী রাজনীতির দিকে আসা, এই গণ অভ্যুত্থানকে পূর্ণ বিজয়ের দিকে না নিয়ে গিয়ে, এটাকে আমি সমর্থন করি না।
সম্প্রতি রাজনৈতিক দলগুলোর পরস্পর বিরোধী বক্তব্য আর নানা দাবিতে টানা আন্দোলন ঘিরে ক্ষুব্ধ হয়ে পদত্যাগের ইচ্ছার কথা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে আরও জটিল হয়ে ওঠে দেশের রাজনৈতিক পরিস্থিতি। Sadbin Shafiq, channel twenty four, Dhaka.
একটা বিরতি নিচ্ছি,
একটু পরেই ফিরবো, আমাদের সাথেই থাকুন।
আমন্ত্রণ সন্ধ্যা সাতটার খবরে।
আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর। তেরো পেরিয়ে চোদ্দ বছরে পা দিল চ্যানেল টোয়েন্টি ফোর। প্রতিষ্ঠা বার্ষিকীতে রাজধানীর তেজগাঁও অফিসে আয়োজন করা হয় অনাড়ম্বর অনুষ্ঠান। এ সময় চ্যানেল টোয়েন্টি ফোরের ব্যবস্থাপনা পরিচালক এ কে আজাদ আশা প্রকাশ করেন, দর্শক চাহিদা পূরণে দক্ষতা ধরে রাখবেন গণমাধ্যম কর্মীরা।
পথ চলার তেরো বছরে স্রোতের বিপরীতে গড়েছে সাধারণের আস্থার এক নতুন অধ্যায়। আকাশসম চ্যালেঞ্জ আর প্রতিবন্ধকতা পেরিয়ে চ্যানেল টোয়েন্টি ফোর হয়ে ওঠে গণমানুষের গণমাধ্যম। কর্মব্যস্ততা প্রতিক্ষণ, তবু তেরোতম প্রতিষ্ঠাবার্ষিকীতে কর্মোদ্যম তারুণ্যের প্রাণোচ্ছল উপস্থিতি ক্ষণিকের জন্য ভুলিয়ে দিয়েছে সব অপূর্ণতা। সারা বছরের কর্মব্যস্ততাকে আজ কয়েক মুহূর্তে দেয়া হয় ছুটি, যদিও আয়োজনটা ছিল একেবারেই নিজস্ব।
সাধারণ মানুষ বুঝতে শিখেছেন যে চ্যানেল টোয়েন্টি ফোর বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে।
অ্যাটলিস্ট আমরা যে জায়গাটা সবচেয়ে বেশি গুরুত্ব দিই যে তথ্য গোপন না করা।
একটা সংবাদ আসার পরে সেটি যাচাই বাছাই করে তারপরেই সেটি প্রকাশ করা।
যখন আপনি একটা জিনিস জানছেন এটা সত্য এবং আপনি সেটা যখন প্রচার করছেন, সেটা নিজের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন আছে।
প্রশ্ন ছিল, প্রত্যাশার কতটা পূরণ করতে পারল চ্যানেল টোয়েন্টি ফোর?
সারা পৃথিবীতে যারা বাংলা ভাষাভাষী রয়েছেন তাদের সবার মুখপাত্র হয়ে উঠুক এই চ্যানেল।
সব কিছুর ঊর্ধ্বে এসে সবচেয়ে নিরপেক্ষ তথ্যটি দেওয়ার ব্যবস্থা করেছে বা প্রচার করেছে।
দিন জুড়ে ফুলেল শুভেচ্ছা আর প্রত্যাশার আঁকিবুকিতে যুক্ত হয়েছিলেন অনেকেই। কেক কেটে উৎসবের রং এনে দেন চ্যানেল টোয়েন্টি ফোরের ব্যবস্থাপনা পরিচালক এ কে আজাদ।
আগামী দিনে আমি মনে করি আরও অনুসন্ধানী রিপোর্টটা বাড়ানো দরকার এবং মানুষের দৈনন্দিন যে সমস্যা, সে সমস্যার গভীরে যাওয়া দরকার।
চ্যানেল টোয়েন্টি ফোর কর্তৃপক্ষ জানান, ভাইরাল প্রবণতায় গা না ভাসিয়ে সামনের দিনগুলোতে প্রযুক্তিগত উৎকর্ষতা, অভিনবত্ব ও ডিজিটাল প্ল্যাটফর্মকে শক্তিশালী করে দর্শক চাহিদা পূরণে কাজ করবে প্রতিষ্ঠানটি।
সবাই মিলে আমরা, এই আমরাটাই আমাদের শক্তি, এই টিম স্পিরিটটাই আমাদের শক্তি। সেভাবে আমরা উঠতেছি। আমাদের ভবিষ্যতে আরও অনেক কিছু করার আছে, আমাদেরকে সেটা করতে হবে।
এখনকার সময়ে যে মিস এবং ডিসইনফরমেশনের যুগ, সেই জায়গা থেকে উত্তরণ ঘটিয়ে মানুষের আস্থা অর্জনের যে চ্যালেঞ্জ, সেটা সব গণমাধ্যমেরই আছে, চ্যানেল টোয়েন্টি ফোরেরও আছে। আমাদের চেষ্টা আছে সেটা উত্তরণের।
Jomatul Bida, channel twenty four, Dhaka.
আস একটা সেলফি। আপু এখন কিছু খাওয়াও এখন।
Evening এর চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
কখনো কখনো শব্দই হয়ে ওঠে প্রতিরোধ, কখনো এক টুকরো খবরই হয়ে ওঠে বিপ্লব। কেননা গণতন্ত্র শুধু ব্যালট নয়, গণমাধ্যমও। গণ অভ্যুত্থানের পর কতটা বদলেছে এক সময়ের ক্ষমতার খড়গে নিয়ন্ত্রিত সেই মাধ্যমের সত্য বলার দৃশ্যপট। নীল মাহবুবের রিপোর্ট, তুষার লস্করের ক্যামেরায়।
কখনো কখনো একটা প্রতিবেদন লিখতে লাগে একটা জীবন, যেখানে শুধু তথ্য নয়, সত্য নয়, সাহসটাও যে বড় চ্যালেঞ্জ। তবে কণ্ঠ আর ভাষাই যাদের লড়াইয়ের অস্ত্র, কতটা মানসিক লড়াইয়ের মঞ্চ সেই গণমাধ্যম কর্মীদের মগজাস্ত্র।
কি পরিমাণ নিরাপত্তাহীনতায় একজন গণমাধ্যম কর্মীকে ভুগতে হয় আসলে। তো সেই বিষয়টাও যখন আমরা মাথায় আসে তখন আসলে আমাদের কলমটা কোন দিকে যাবে আমাদের ভাবতে হয়।
গণমাধ্যম শব্দটা যেন একটা আয়না। কেউ ভাবে এটা শুধু খবর পৌঁছানোর যন্ত্র, কেউ ভাবে এটা রাষ্ট্র ক্ষমতার চতুর্থ স্তম্ভ। যদিও গণমাধ্যম আদতে গণতন্ত্রের চোখ, কান আর কণ্ঠস্বর। তবে মোটা দাগে প্রশ্ন হলো, একসময় যে মাধ্যমে ছিল ক্ষমতার খড়গ, গণঅভ্যুত্থানের নতুন এক বাকভঙ্গে সেই কাঠামো কতটা পেয়েছে তার সত্য স্বাধীন ছাড়পত্র।
পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা ভেবেছিলাম সেই সত্যটাকে হয়তো প্রকাশ করব, কিন্তু দেখা গিয়েছে যে সাংবাদিকতার যে চ্যালেঞ্জটা, সেই চ্যালেঞ্জটা কিন্তু আমাদের রয়ে গিয়েছে।
আত্মনিয়ন্ত্রণ বা সেলফ সেন্সরশিপ যেটাকে বলি, সেটা কিন্তু এখনো আমরা বের হয়ে আসতে পারিনি।
পাঁচ আগস্টের আগেও সাংবাদিকদের একটি গোষ্ঠী আগের সরকারের তাবেদারি করে গিয়েছে এবং এই পাঁচ আগস্ট পরবর্তী যে সময়টা সেখানেও কিন্তু তারা তাবেদারি করছে, হয়তো অন্য কোনো গোষ্ঠীর। তো এই রকমভাবে যদি পরিবর্তন আসে, সেই পরিবর্তন তো গণমাধ্যমকে কখনো বদলাতে পারবে না। আগে সাংবাদিকদের নিজেদেরকেই বদলাতে হবে।
যদিও গণঅভ্যুত্থানের পর বদলেছে অনেক কিছু, জনতার ভাষা চড়া হয়েছে, রাস্তায় জোরালো হয়েছে দাবি দেওয়ার স্লোগানও, কিন্তু গণমাধ্যমের মাইক্রোফোন আর গণমাধ্যম কর্মীদের কণ্ঠস্বর ফ্যাক্ট চেক করার আগে এখনও যে তাদের সময় কাটে ফিয়ার চেকে, কেননা কিছু সত্য এখনও যে হারিয়ে যায় ব্যাক স্পেসে।
আমার সোশ্যাল সিকিউরিটি যেটা, সেটা তো দেওয়ার দায়িত্ব স্টেটের। স্টেট যখন এই বিষয়ে ঘুমায় আছে তখন বুঝতে হবে যে উনি জেগে জেগে ঘুমাচ্ছেন। স্টেট যখন জেগে জেগে ঘুমায় তখন সাংবাদিকতা হতে পারে না।
অনেকের মতে প্রেস ফ্রিডম এখন একটা শব্দ যা প্রিন্ট করা যায়, তবে প্র্যাকটিস করা যায় না। তবে গণ অভ্যুত্থানের পর গণমাধ্যম যে সন্ধিক্ষণে দাঁড়িয়ে, সেখানে আশাবাদী হাওয়াটাই প্রবল। কেননা প্রতিটি উচ্চারিত সত্য, প্রতিটি ঝুঁকি নেওয়া প্রতিবেদন এই পথেই যে এগিয়ে দেয় গণমাধ্যমকে। Nil Mahbub, channel twenty four, Dhaka.
দর্শক, এবার জানাবো দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটের খবর। অরাজনৈতিক সরকার হলেও এবারের বাজেটের রাজনৈতিক দর্শন মানুষের কল্যাণ। চ্যানেল টোয়েন্টি ফোরকে দেওয়ার সাক্ষাৎকারে অর্থ উপদেষ্টা জানান, বাজেট কিছুটা ছোট হলেও তা বাস্তবায়নের অনন্য এক পদচিহ্ন রেখে যাবেন তিনি। ইকবাল হাসানের রিপোর্ট।
অনিশ্চয়তা, অস্থিরতা, সংকট, সমস্যা, অস্বস্তি আর অভাব অনটনে মোড়া ঘটনাবহুল এক অর্থবছর পার হচ্ছে অন্তর্বর্তী সরকারের হাত ধরে। এরই মধ্যে নতুন বাজেট তৈরির প্রস্তুতি প্রায় শেষ করে এনেছে অর্থ মন্ত্রণালয়, যেখানে এলডিসি উত্তরণের চ্যালেঞ্জ মোকাবেলা, নতুন কাজের সুযোগ সৃষ্টি, মূল্যস্ফীতি কমানো সহ সর্বোপরি একটা জনবান্ধব ও বাস্তবায়নযোগ্য প্রস্তাবনা দিতে চান অর্থ উপদেষ্টা।
বাস্তবসম্মত, বিরাট বিরাট আমরা অনেক কিছু প্রমিস করব সেটা করব না মোটেও, যেটা করতে পারবো সেটা, তার মধ্যে হয়তো কিছুটা ঘাটতি থাকতে পারে। দ্বিতীয়ত সাধারণ মানুষের সের জন্য আমরা যতটুকু সম্ভব, আমরা যেমন এডুকেশন, হেলথ, সোশ্যাল সেক্টর খুব বেশি বাড়াবো না, কিন্তু কিছুটা বাড়বে।
গেল দেড় দশকে বারো থেকে পনেরো শতাংশ হারে বাজেটের আয়তন বাড়লেও এবার বাস্তবতা বুঝে সঙ্গত কারণেই তাতে রাশ টানছেন সালেহউদ্দিন আহমেদ। উল্টো অত্যন্ত সীমিত সম্পদ দিয়ে প্রত্যাশা করছেন পাঁচ শতাংশের প্রবৃদ্ধি, আর আশাবাদ থাকছে মূল্যস্ফীতি কমাতে।
আমরা যেটা চাচ্ছি বাংলাদেশে যে উন্নয়নের ইনক্লুসিভ সর্বসাধারণের যেন উন্নতি হয় এবং যে ব্যবসা বাণিজ্য এবং উন্নতির সুফলটা যেন মোটামুটি সবার কাছে পৌঁছায়।
রাজস্ব খাতে বড় সংস্কারের মাধ্যমে তিনি ইঙ্গিত দিয়েছেন বাড়তি কর আহরণের। অনন্তকাল টানতে চান না বিভিন্ন খাতের অব্যাহতি সুবিধা, সুখবর থাকছে না কর্পোরেট করে।
এবং আমাদের এখন দরকার এফিসিয়েন্সি বাড়ানো, দক্ষতা, প্রতিযোগিতা বাড়ানো। সেটা করার জন্য আমরা যতটা সম্ভব করটা কর ব্যবস্থাকে পুনর্বিন্যাস করব।
বহু উৎস থেকে জোর দাবি তোলা হলেও এবার খুব একটা বাড়াতে পারছেন না করমুক্ত আয়ের সীমা।
এখন এটা ঠিক যে বিশ্ব বাণিজ্য কম্পিটিশন বাড়ছে, তার মধ্যে আবার কিছু কিছু।
Iqbal Hasan, Channel twenty four, Dhaka.
সন্ধ্যা সাতটার খবরের পর্যায়ে আরও একটা বিরতি নিচ্ছি।
ফিরে আসছি একটু পর।